আজকে দেখাবো বেশ কিছু ডাইনিং। আমাদের প্রাইসটা সবসময় বড় থাকবে আপনার এলো মানে কারখানার প্রাইস পাবে এবং পাইকারি রেটে পাবে।
কারখানার প্রাইস।
6 চেয়ারের আপনার তেঁতুল বিচি কালারের, ডিপ কালারের মধ্যে, হ্যাঁ বিট করা আবার ফুল দেওয়া, এই জন্য আমরা বিট ফুল মডেল বলি এটাকে।
জি, বিটফুল ডিজাইন।
এই যে পায়া, এই টানাটা, তারপর এই যে হাইসাটা, চেয়ারের হাইসাটা সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি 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 জি
এই যে হাইসাটা দেখতেছেন এবং পায়াটা দেখতেছেন, এটা সম্পূর্ণ সলিড মেহগনি কাঠ। গুণের গ্যারান্টি পাবেন 20 বছরের। You model বলা হয় এটাকে। চেয়ারের সাথে টেবিলের সাথে সেম ডিজাইন করা, এটা গ্রুপ করে ঢুকানো, এটা পোলো করা।
মডেল বলা। আচ্ছা, পোলো করা। আগে এই ডিজাইনটা ছিল, বাট মডেলটা লেটেস্ট করা হয়েছে।
যে আগের ছিল দেখা যাচ্ছে, হ্যাঁ মডেলটা লেটেস্ট।
টেবিল
টেবিলটা আপনার 8টা ইয়ে দিয়ে ঢাল করে নিচে ঝুলন্ত করা, নিম পাতা ডিজাইন, ফ্রেমগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ, 3D মধ্যে ফুল করা।
জি, কাঠ কালারের মধ্যে খুব সুন্দর।
নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, একটু আপডেট করছি, চাকা মডেল। চাকা মডেলটা, হ্যাঁ চুপ চাকা মডেল, একটু নকশা ডিজাইনের মধ্যে যারা ডিজাইন পছন্দ করেন, সাইজটা বড়, চেয়ার 8টা।
চাকা মডেলটা দেখেন, খুব সুন্দর লাগে চাকা মডেলটা, কাঠ কালারটা খুব সুন্দর লাগে। জি জি,
জি
চমৎকার 8 চেয়ারের ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের এটি ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো মানে ডাইনিং, বেশ কিছু ডাইনিং।
ডাইনিং এবং প্রচুর ডাইনিং টেবিলের কালেকশন, সব ধরনের, 6 চেয়ার, 8 চেয়ার, 4 চেয়ার সব ইনশাল্লাহ।
জি ডাইনিং সব চেয়ারের। জি
শুরুতে আপনাদের এই ফ্যাক্টরি, শোরুম সব জায়গায় আসার ঠিকানাটা একটু জেনে নেব।
জি আমাদের ফ্যাক্টরি শোরুমে আসার ঠিকানা একটাই, আপনার শাহকবির মাজার রোড, চালাবন ভাইবে মার্কেটের মেন রোডে আসলে আমাদের A T furniture showroom. A T furniture showroom আসলে আমাদের কারখানা আসতে পারবেন, মাত্র 2 মিনিট, 1 থেকে 1.5 মিনিট লাগে বা 2 মিনিট সময় লাগবে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। যেহেতু ফ্যাক্টরি থেকে আমরা ভিডিও করি, প্রাইসটা কেমন হবে?
জি আমাদের প্রাইসটা সবসময় বড় থাকবে আপনার এলো কারখানার প্রাইস, মানে কারখানার প্রাইস পাবে এবং পাইকারি রেটে পাবে।
কারখানার প্রাইস। জি, অসংখ্য ধন্যবাদ।
জি
তো ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
জি আমরা ডাইনিং টেবিল দেখা শুরু করি।
প্রথমে কোনটা থাকবে?
প্রথমে দেখা একটা তেঁতুল বিচি কালার দিয়ে আপনার ডাইনিং টেবিল।
জি
তবে আজকে থাকতেছে 8 চেয়ারের ডাইনিং টেবিলও থাকতেছে, লাস্ট আপনাদের দেখাই দেবো ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন।
জি জি প্রথম দেখাচ্ছে একটা আপনার 6 চেয়ারের আপনার তেঁতুল বিচি কালারের, ডিপ কালারের মধ্যে বিট ফুল।
তো প্রথমে জি তেঁতুল বেশি ডিপ কালারের মধ্যে দেখেন, বিটফুল ডিজাইন,
হ্যাঁ বিট ফুলের মানে এই যে বিট করা আবার ফুল দেওয়া, এই জন্য আমরা বিট ফুল মডেল বলি এটাকে।
বিটফুল মডেল বলা হয়।
জি জি খুব সুন্দর কালার, আপনার ম্যাট কালারের মধ্যে করা হয়েছে।
দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে কালারটা, খুব সুন্দর লাগছে। ম্যাট কালার, ম্যাট কালারটাই মানে
জি ম্যাট কালারটা আসলে এইসব কালারের মধ্যে ম্যাট কালারটা আপনার টিকসই বেশি এবং দেখতে সুন্দর এবং লংজিভিটি বেশি। ম্যাট কখনো গ্লেজটা নষ্ট হয় না।
আচ্ছা জি, আর কেউ চাইলে গ্লাস নিতে পারেন আপনারা
জি গ্লাস চাইলেও গ্লেজ দেওয়া যাবে, যে প্রাইজে যে আপডাউন হবে সেটা না, একই প্রাইস।
একেবারে।
জি পায়াগুলো দেখা যাচ্ছে, পায়াগুলো চার, এই পুরো পায়াটা মানে এই পুরো ফ্রেমটা, এই যে পায়া, এই টানাটা, তারপর এই যে হাইসাটা, চেয়ারের হাইসাটা সম্পূর্ণ মেহগনি কাঠের।
ওকে, পায়াগুলা যদি বিষয় জি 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 মেহগনি কাঠের।
আমরা কোনো এমডিএফ এটাতে ইউজ করি নাই, কারণ আমরা এমডিএফ কোনো ইউজ করিও না, কারণ যে কোনো একটা জিনিস চেয়ার হলো বৈশা খাওয়ার জিনিস, এখানে দেখা যাচ্ছে চেয়ার একটু হেলবে ই করবে, তার জন্য আমরা কাঠটা দিচ্ছি যেন মজবুত হয়, কারণ মজবুত হলে এই চেয়ারটা কখনোই মানে নড়বে না আর জয়েনের সমস্যা হবে না, এই জন্য আমরা কাঠ ইউজ করছি।
জি আচ্ছা, জি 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 মজবুত হয়। জি আচ্ছা,
এবং পিছনে এটাও কাঠ, শুধু এমডিএফ দেওয়া আছে হলো আপনার পিছনে এই ডিজাইনটা আর হলো সিটটা, বসার সিটটা।
ওকে। আর বসার সিটটা ওকে। আর টেবিলের পায়াতে চলে যায়।
জি টেবিলের পায়াটা আপনার এই ডিজাইনটা বাদে, এই যে হাইসাটা দেখতেছেন এবং পায়টা দেখতেছেন, এটা সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
জি জি, সলিড মেহগনি কাঠ ভিউয়ার্স, বুঝতে হবে।
অনেক জায়গায় দেখবেন, আমি একটা জিনিস বলে দিই, অনেক জায়গায় এইখানে এই যে আমরা ডিজাইনটা দিচ্ছি, উপরে দিচ্ছি, এখানেও ডিজাইনটা থাকে, অনেকে নিচে এই লাগা ডিজাইন, ওটা আপনি আসলে কাঠের পায়া দেয় কিনা আমি জানি না, তবে ওটা অনেক সময় কাঠের পায়া না থাকলে ওটা দিয়ে দেয়, যেন ওটা কাঠের পায়া না বোঝা যায় এবং মানুষ বোঝা যায় সৌন্দর্য।
জি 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 জি
কিন্তু ওটা দিলে আসলে এই কাঠের পায়া দেওয়া মানে হলো আপনি ঘর মুছবেন, পানি ফালাবেন, যেন ওটা তো লাগলে কোনো সমস্যা হবে না।
জি জি,
যেমন এই পর্যন্ত পানি উঠাইলেও আপনার কোনো সমস্যা হবে না, মানে আপনার চুবানো থাকলেও সমস্যা হবে না।
ধন্যবাদ সুন্দর করে বোঝানোর জন্য।
আর ওটা থাকলে কি হবে, ঘর মুছবেন আস্তে আস্তে 6 মাস 1 বছর পরে আস্তে আস্তে নষ্ট হবে।
এটার উপর তো গ্লাস হবে,
এটার উপর গ্লাস হবে, এটা আমরা দেশে অনেক টেবিলে গ্লাস দিই না ডিজাইনটা বোঝার জন্য। এই যে 5-3 গ্লাস থাকবে,
সব টেবিলে কিন্তু এরকম 10 মিলি গ্লাস হবে ভিউয়ার্স।
হ্যাঁ 5 ফিট বাই 3 ফিট গ্লাস থাকবে।
জি চমৎকার।
জি, এটা 6 চারের।
এটা 6 চারের প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস আমাদের কারখানার প্রাইস, সম্পূর্ণ কারখানার প্রাইস থাকবে, এটা মাত্র 16,500 টাকা দিচ্ছি।
16,500 টাকায় ভিউয়ার্স চমৎকার 6 চারের ডাইনিং টেবিল। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি
এটা গ্যারান্টি আমাদের গুণের গ্যারান্টি পাবেন 20 বছরের।
গুণের গ্যারান্টি পাবেন 20 বছরের।
জি 20 বছরের।
ওকে, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে,
কাস্টমাইজ করে আপনি যদি চান কাঠ কালার নিতে পারবেন, যদি লাইট কালার চান লাইট কালার নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, কালারের জন্য সমস্যা নেই।
ভিনিয়ারে নিতে চাইলে ভিনিয়ারও নিতে পারবে।
বিনিয়ার নিলে বিনিয়ার নিতে পারবো আমরা।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
জি, এরপর দেখা গেছে আরেকটা চেয়ার আপনার আমরা you model বলা হয় এটাকে, you model.
জি চমৎকার, দেখেন।
You মডেলের মধ্যে এটাতে আমরা খুব সিম্পলের মধ্যে এই যে এই মডেলটার কারণে আমরা ইউ বলি, you model.
জি, ইউ বলা হয়, ওকে you model বলা হয়, সেম ডিজাইন করা,
হ্যাঁ, চেয়ারের সাথে টেবিলের সাথে সেম ডিজাইন করা, আর এটার মানে গঠনটা যে সব same, it is same, শুধু এটার পার্থক্যটা হলো এটা গ্রুপ করে ঢুকানো, এটা পোলো করা, এটা গ্রুপ করে ঢুকানো আর এটা গ্রুপ করে ঢুকানো না, এতটুকু পার্থক্য।
as it is একদম সেম। আচ্ছা, পোলো করা, ওকে, আচ্ছা ওকে,
আর এতটুকুর জন্য একটু দামে একটু পার্থক্য হবে, বেশি না, মাত্র 500 টাকা বেশি হবে।
জি কতটুকু? তাহলে এটা প্রাইস আসতেছে 17,000 টাকা ভিউয়ার্স।
এটা আবার 17,000 টাকা, 17,000 টাকা
এই ডাইনিং টেবিল নিতে পারেন, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চেয়ারের।
এরপরে ভাইয়া
আর একটা দেখাবো লেটেস্টের মধ্যে ওল্ড, মানে দুটোটাই, মানে ডিজাইনটা একটু মানে ওল্ড মডেল যে আগের ছিল দেখা যাচ্ছে, হ্যাঁ মডেলটা লেটেস্ট।
জি আচ্ছা, আগে এই ডিজাইনটা ছিল বাট মডেলটা লেটেস্ট করা হয়েছে।
যেমন মডেলটা টেবিলের মডেলটা দেখেন, টেবিলটা আপনার 8টা ইয়ে দিয়ে ঢাল করে নিচে ঝুলন্ত করা, ঠিক আছে।
দেখেন টেবিল, জি চমৎকার। এর নিচে কিন্তু অনেক স্পেস আছে, গ্লাসের নিচে।
হ্যাঁ, আপনার অনেক কিছু রাখতে পারবে, ইজিলি রাখতে পারবে।
চাইলে চাইলে এখানে একটা ছোটোখাটো ক্যাকটাস ফুলদানিও রাখতে পারবেন, এটা রাখতে পারবেন।
হ্যাঁ ছোটো, হ্যাঁ আপনি শোপিস ফুল টুল রাখতে পারবে। এই জন্য আমরা দেখা যাচ্ছে একটু একটু অন্যরকম আছে।
ওকে
কেউ যদি চান কাঠ কালার করতে পারবেন।
জি
আবার এটা আজকে অর্ডার হয়েছে ভাই, কাঠ কালার যা নিবে হলো আপনার ধামরাইল, আজকে অ্যাডভান্স করেছে, আজকে অর্ডার দিয়েছে।
জি আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ চমৎকার। তো এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল,
এটা 6 চেয়ারের ডাইনিং, এটাও পোলো করা, মানে গ্রুপ করে ঢুকানো।
জি
এটা আমরা মডেলটা বলি নিম পাতা ডিজাইন, নিম পাতা মডেল।
নিমপাতা মডেল।
হ্যাঁ দেখা যাচ্ছে আগের,
ওকে, যে কোনো মডেলে চাইলে তো চেয়ার টেবিল এরকম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো ডিজাইনে করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, আগের কথাটা বলছিলেন।
হ্যাঁ আগে কথা বলছিল এই ডিজাইনটা হলো আমাদের দেশে আগে আমরা কাঠের মধ্যে অনেক সময় করা হইতো, এই জন্য আমি ওল্ড ডিজাইনের মধ্যে লেটেস্ট বললাম।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ, আর আমাদের যা ই আছে, যেটা বলা আছে ফ্রেমগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের, আর শুধু ডিজাইনটা হলো আপনার এমডিএফ এর।
দেখেন ডিজাইনটা মেহগনি কাঠের, এই যে টানা টোনা সব মেহগনি কাঠ, এটা এমডিএফ এর।
না এটা এমডিএফ এর, এমডিএফ এর, কারণ এটা হলো আপনার এমডিএফ থেকে বড় শীট থেকে বের করে আনতে হয়, তো এই জন্য এটা এমডিএফ এর।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হাইসাটা কাঠের।
এটা তো উপরে থাকে, এটা কোনো সমস্যা নাই। এই কিন্তু এই হাইসাটা কাঠের, জি,
ওকে, ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র 18,500 টাকা।
18,500 টাকা। চমৎকার এক্সক্লুসিভ এই ডাইনিং টেবিলটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপর শিওর,
আচ্ছা, মাঝখানে আমি একটা জিনিস বলে দিই, অনেকে ফ্রি দিচ্ছে, ডেলিভারি ফ্রি, তারপর অনেক কিছু ফ্রি দিচ্ছে, কিন্তু আমাদের কাছে কোনো ফ্রি বলতে কোনো শব্দ নেই। কারণ ফ্রি দিতে গেলে মাল থেকে কমাতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরাও ফ্রি দিতে পারবো, আপনি যদি চান ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবো। ডেলিভারি চার্জ ফ্রি দিলে কি হবে, অবশ্যই আমি এখান থেকে মাল থেকে কিছু কম দিব আপনাকে।
জি রাইট, জি অসংখ্য ধন্যবাদ সুন্দর করে বোঝায় বলার জন্য।
এটা হলো একবার বাস্তব সত্যি কথা। জি, তারপর আরেকটা দেখাচ্ছি আপনার ফুলের মধ্যে থ্রিডির মধ্যে ফুল করা, 6 চেয়ারের, ওটা টেবিলের চেয়ারের ডিজাইনের সাথে টেবিলের ডিজাইন সেম ম্যাচিং করা।
এরপরে জি দেখেন সেম ম্যাচিং করা।
জি, এটার উপর 5 ফিট বাই 3 ফিট গ্লাস থাকবে।
ওকে, প্রাইস
প্রাইস আপনার 16,500 টাকা।
16,500 টাকা।
জি, তারপর দেখা যাচ্ছি কাঠ কালার।
এরপরে
এটা আমার মানে কি বলবো, মানে ভাইরাল, সবসময় আমার এই ভিডিওতে একটা এটা থাকবেই, মানে এটা থাকেই, এটা আমার রেডি থাকে মাল।
ভাইরাল থাকেই, এবং আরিফ ভাই এই মডেল কি পরিমাণ সেল করছে এটা এখন ঠিক নেই।
এটারও আরেকটা অর্ডার হয়েছে, এটা হলো বনশ্রী থেকে।
জি ইনশাল্লাহ। তো দেখেন বেট, এটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল কাঠ কালারের মধ্যে, খুব সুন্দর। আসলে ডাইনিং টেবিল ডিজাইন, এত এত ডাইনিং টেবিল এটা আরিফ ভাই দেখায়, যেটা হচ্ছে যে প্রচুর ডাইনিং টেবিল একসাথে
জি জি, এ টি ফার্নিচার মানে একটা ডাইনিং টেবিলের জন্য আমাদের অনেক মাল আছে, দেখেন আরো অনেক মাল আছে।
রাজ্য। জি আর অনেক, জি তবে স্পেশালি যদি বলি যে ডাইনিং টেবিল উত্তরার মধ্যে, ঢাকার মধ্যে আমি যত জায়গায় ভিডিও করি, আরিফ ভাই সর্বোচ্চ ডাইনিং টেবিল এখন পর্যন্ত মনে হয় দেখাইছে আমার চ্যানেলে, সর্বোচ্চ অবশ্যই আরিফ ভাই দেখাইছে।
এটা আমার ফ্যাক্টরি, এটা আমি তো বললাম, এটা আমার গোডাউন। জি জি, মাশাআল্লাহ দিলে বিক্রিও করছি আপনাদের।
জি এবং আলহামদুলিল্লাহ এখনও আপনারা একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, দীর্ঘদিন আজকে থেকে না, আপনি ডাইনিং টেবিল অনলাইনে বিক্রি শুরু করছেন, আমার চ্যানেলের আগেও অন্য চ্যানেল দিয়েও শুরু করছেন, বা একটা চ্যানেলে আপনি দীর্ঘদিন ভিডিও করেছেন, বা তারপরে আমার চ্যানেলে বিভিন্ন চ্যানেল, মানে ডাইনিং আপনি অনলাইনে বেচতেছেন 5 বছর,
জি, আগেও করছি আমি, হ্যাঁ অন্য ছিল, আগেও করেছি আমি। জি জি জি, আছে আমাদের মনে হয় 4 বছর মিনিমাম 4 বছর
4 বছর যাবৎ অনলাইনে বিজনেস করে আসছে এবং বিজনেস এখনও টিকে আছে। মানে যারা ভালো প্রোডাক্ট দেয় তাদের বিজনেস ইনশাল্লাহ চলতে থাকবে, যুগ যুগ জিও।
সবসময় থাকে ইনশাল্লাহ। জি
তো যাই হোক, 6 4 একটা ডাইনিং টেবিল, এটার উপর গ্লাস হচ্ছে, প্রাইস
জি, এটা 5 ফিট বা 3 ফিট, আগের প্রাইসে আছে 17,000 টাকা।
17,000 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এরপরে
তারপরে নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, একটু আপডেট করছি, চাকা মডেল।
জি
চাকা মডেলে একটু কালারটা একটু হালকা আমরা একটু লাইটের মধ্যে আনছি, চাকা মডেলটা, হ্যাঁ চুপ চাকা মডেলটা, এটার মধ্যে জন্য আমরা চাকার মডেল বলছি।
জি এই যে চাকা মডেলটা দেখেন, খুব সুন্দর লাগে চাকা মডেলটা। এই যে চাকা মডেল
এটা দেখেন এই ডিজাইনটা আর টেবিল ডিজাইনটা কিন্তু সেম ডিজাইন, কোনো পার্থক্য নাই।
সেম। জি
এবং এটা গ্লাস দিয়ে দেখাই দিলাম, সবগুলো তো গ্লাস বসানো সম্ভব না, আমরা কোনোটা বোঝানোর জন্য গ্লাস দিয়ে গ্লাস রাখি নাই।
জি এই কালারটাও হয়েছে আমার কাছে মনে হচ্ছে তেঁতুল বিচি কাঠ কালারের মাঝামাঝি একটা কালারে এসেছে এবং খুব দারুণ লাগছে।
তেঁতুল বিচির মাঝামাঝি কালারটা, হ্যাঁ হ্যাঁ
এটা কাঠ কালারের ফিল প্লাস তেঁতুল বিচির একটা ফিল পাচ্ছেন।
জি জি, ওই আপনার তেঁতুলের বিচি যেমন কালারটা মানে মোটামুটি পাকা শুরু করলে যে কালার, এই কালারটা,
জি জি চমৎকার। ওকে, 6 4 ডাইনিং টেবিল পোলো করা ডাইনিং
এটাও 6 ফিট 6 চেয়ারের পোলো করা ডাইনিং। এটাও আমরা প্রাইস মানে মাত্র 17,000 টাকা।
রাখছেন কত?
আমরা বেশি রাখবো এমন না, আমাদের নতুন বানাইছি দেখে নতুন একটা দাম বাড়াই দেবে সেটা না, আমাদের তো খরচ, সে খরচ অনুযায়ী আমরা দামটা রাখি।
17,000 টাকা। মানে ডিজাইনের জন্য যে দাম বেশি নেবেন বিষয়টা এরকম না যে দেখতে সুন্দর লাগছে এটার দাম বাড়ায় দিলাম 500, এরকম কোনো সুযোগ নাই, যেহেতু ফ্যাক্টরি ভাইয়াদের।
না না, সব কিছুতে বাড়ে না, না এরকম কিছু না, হ্যাঁ কিছু না। জি, গ্লাসটা বলে দিই যে 5 ফিট বাই 3 ফিট, প্রত্যেকটা টেবিলে এরকম 5 ফিট বাই 3 ফিট 6 চেয়ারের গ্লাস থাকবে, 6 চেয়ারের হয়।
জি যদি সেটা 6 চেয়ারের হয়। ওকে, এরপরে
তারপর দেখছি আরেকটা কাঠ কালারের, একটু কাঠের ডিজাইনটার ই করা আনছি।
জি দেখেন কাঠ কালারের ডাইনিং টেবিল, যারা একটু লাইট কালার বা একটু চকচকে ঝকঝকে পছন্দ করেন, কাঠ কালারটা খুব সুন্দর লাগে দেখতে পারেন।
জি,
এই হচ্ছে চেয়ারের ডিজাইন।
যারা মানে কাঠ সবসময় ইউজ করে আসছেন তাদের জন্য হচ্ছে কাঠ কালারটা নিয়ে যাচ্ছে কাঠই মনে হবে এরকম কিছু।
জি জি জি
এটা সম্পূর্ণ আসলে বলতে কি এটা 80%-এর কাঠ, 80-85% কাঠই আছে এটাতে। এটা বলে খালি ডিজাইনটা আমরা জয়েন্টের কাজ করি না, যে জন্যই আমরা এমডিএফটা ইউজ করছি, দামও একটু কমে আনছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কমে আসছে।
জি,
ওকে, এই 6 চেয়ারের ডাইনিং টেবিল প্রাইস কত?
এটা 6 চেয়ারের ডাইনিং, এটা 17,000 টাকা।
এটা 17,000 টাকায় ভিউয়ার্স নিতে পারবেন।
জি,
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এরপরে 8 চেয়ারের ডাইনিংটা আমরা পরে দেখাই।
জি
আগে আরেকটা 6 চেয়ারের ডাইনিং আছে কাঠ কালারের মধ্যে, একটু নকশা ডিজাইনের মধ্যে, যারা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য, হ্যাঁ গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এটা
জি জি, যারা একটু বেশি ডিজাইন গর্জিয়াস পছন্দ করেন দেখেন ভাই, এগুলাতে যদি কেউ গোল্ডেনের কাজ করে দিতে বলে বা যে কোনো ধরনের একটু কাস্টমাইজ করে দিতে বলে,
যে কোনো। হ্যাঁ, এই যেমন গোল্ডেন, আপনি এই ফুলগুলোতে গোল্ডেন করতে পারবেন, কোনো সমস্যা নাই, করে দেওয়া যাবে।
জি কোনো সমস্যা নেই।
কিন্তু আমি পরিবর্তে একটা বলি সবার ভালোর জন্য, গোল্ডেন দেখতে সুন্দর, সামরিক সবই সুন্দর, কিন্তু সামরিক এটা সুন্দর, পরবর্তীতে আপনার নিজের কাছে ভালো লাগবে না গোল্ডেনটা।
জি
গোল্ডেনটা কালো হবে, তারপর গোল্ডেনটা লাল হয়ে যাবে, এটা হয়, এটা হবে, এটা মানে 90% শিওর।
জি
এখন বাদ বাকিটা জানি না কতটুকু, 90% শিওর হবে।
হ্যাঁ, বুঝতেই পারছেন 90% শিওর। ওকে
দেখতে নগদই সুন্দর, পরে ব্যবহার করে আপনার এক সময় আর সুন্দর লাগে না।
জি, এই কারণে সলিড কালারটাই আসলে সুন্দর ডাইনিং।
এই জন্য আমরা গোল্ডেনটা ইউজ করি না, একমাত্র অর্ডার ছাড়া কাস্টমার চাইলে।
এই
দেন আমার প্রত্যেক অনেক মাল আছে এখানে করে, কোনো মালই গোল্ডেন পাবেন না যদি কাস্টমার ছাড়া।
জি কাস্টমার চাইলে করে দিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমার চাইলে আমরা দিয়ে দিই, কারণ আমরা গোল্ডেন কালার মাল আমরা রাখতে চাই না।
ওকে ওকে, চমৎকার একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের প্রাইস কত নিচ্ছেন?
জি, এটা 17,000 টাকা ভাই, 17,000 টাকা।
17,000 টাকা। এই ডাইনিং টেবিলটা যদি কেউ 4 চেয়ারে নেয়
4 চেয়ারের নিলে আমরা যদি সেম ঘটনা নেন, কাঠ পায়া কাঠের হাইসা, তাহলে আমরা এটা রাখবো হলো 14,000 টাকা। আর যদি কেউ চেঞ্জ করতে চান, যে আমি পায়া কাঠের দরকার নাই, হাইসা কাঠের দরকার নাই, তাহলে আপনার 12,000 টাকা দিলে হবে।
14,000 টাকা। ওকে, হ্যাঁ বুঝতে পারছি আমরা। অসংখ্য ধন্যবাদ। এরপরে
তারপর দেখা যাচ্ছে বড় বড় ফ্যামিলি যারা 8 চেয়ারের ডাইনিং, বড় বেডরুম জন্য, তার জন্য আপনি ড্রয়িং রুমের জন্য, তাদের জন্য আপনি 8 চেয়ারের ডাইনিং নিয়ে আসছি আমরা।
8 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য 8 চেয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি,
ওকে, আমরা যদি একটু ডিটেইলসে দেখাই।
ডিটেলসে আপনি আমাদের যা বললাম সব সেম, মানে এগুলো ফ্রেমগুলো সম্পূর্ণ কাঠের, এটার বলা আমাদের
জি, টেবিলের ক্ষেত্রেও তাই।
মানে এখানে যা আছে সব সেমই, মানে এখানে কোনো চেঞ্জ নাই, খালি বড় টেবিল হিসাবে সাইজটা বড়, চেয়ার 8টা এটুকুই।
জি, চেঞ্জ নাই, এটা সাইজ বড়
আর এখানে ডিজাইনগুলো একটু বড় বড় হয়েছে, কারণ টেবিল যত বড়।
স্বাভাবিক,
তারপরে এখানে আমাদের টেবিলে থাকে হলো 4টা, যেহেতু বড় টেবিল গ্লাস আমরা মাঝখানে সাপোর্ট দিয়ে দিচ্ছি দুইটা, 8টা, দেখছেন মাঝখানে কিন্তু সাপোর্ট দিয়ে দিচ্ছি।
4টা টুইজার থাকে, মাঝখানে সাপোর্ট আছে। ও চমৎকার। জি,
মাঝখানে সাপোর্টটা না দিলেও দেখা যাচ্ছে হইতো না, কারণ এই জিনিসটা তখন আপনি এখানে যদি চাপ চাপ বসতো একটু রিস্কের একটা বিষয় থাকতো, সেজন্য আমরা চিন্তা ভাবনা করে দুইটা আপনার দুই সাইডে দিয়ে দিচ্ছি, এখন আর কোনো রিস্ক নাই।
এটা ঝুল থাকে, হ্যাঁ মাঝখানে, রাইট, রিস্ক নাই।
জি হ্যাঁ, এটা গ্লাসের সাইজটা বলে দিচ্ছি, এটা গ্লাসের হলো 6 ফিট লম্বায়, আর এদিকে হলো 3.5 ফিট।
চমৎকার 8 চেয়ারের, এই 8 চেয়ারের রাইট 6 ফিট লম্বা, 6 ফিট বাই 3.5 ফিট।
হ্যাঁ, 3.5 ফিট, জি
চমৎকার 8 চেয়ারের ডাইনিং টেবিল। যারা বড় ফ্যামিলি চাইলে যে কোনো ডিজাইনে আপনারা 8 চেয়ার করে নিতে পারবেন, 10 চেয়ার যা লাগে আপনার করে নিতে পারবেন, 4 চেয়ারও করে নিতে পারবেন।
করতে পারবেন। হ্যাঁ, এবং আপনি কালারও চেঞ্জ করতে পারবেন। জি জি,
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি আমরা 6 চেয়ারের টেবিল দিয়ে, এটা আপনার কালার চেঞ্জ করতে মাত্র 26,000 টাকা।
26,000 টাকায় 8 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ডাইনিং টেবিল ছাড়াও আর অন্যান্য অনেক ফার্নিচার আছে, এই ডিজাইনের যে কোনো ডিজাইনে চাইলে বেডরুম সেটও তো তৈরি করেন।
জি দিতে পারবেন, সমস্যা নেই। বেডরুম সেট চান বা যে কোনো জিনিস চান, আমরা তো হোলসেলার, আসলে আমরা এই যে মাল দেখতেছেন হয়তো বা দুদিন পরে নাও থাকতে পারে, কারণ আমরা হোলসেলার, নিয়ে যাচ্ছে অনেকে, নিয়ে বিক্রি করছে, এই জন্য আমরা <coughs> দিই।
জি, নাও থাকতে পারে। জি
এই জন্য আমরা দেখছি অনেক সময় বেডরুম সেটটা বানায় রাখতে পারি না, কারণ আমাদের দেখেছে যে পাইকার ছিল ওনাদেরকে সাপোর্ট দিতে হয়, সাপোর্ট না দিলে তো আর দেশা হবে না।
জি জি,
এই জন্য আমরা বেডরুম সেটটা অনেক সময় বানাইতে পারি, অনেক সময় আমার শোরুমে পাওয়া যায়, অনেক সময় শোরুমেও আমাদের ডাইনিং আছে, সেগুলো দেখালাম না, এখানে অনেকগুলো ডাইনিং দেখেছি।
রাইট, জি জি জি।
তারপর একটা দেখা যাচ্ছে আমার ফ্যাক্টরি থেকে দেখেন ওই যে চেয়ার এখনো রেডি হয় না, এই জন্য ওটা দেখাইতে পারি না।
কাজ বসার সিটটা এখন দেখেন, এই যে সিটটা ফোমের হবে, মানে যে যেভাবে যাচ্ছে এটা কিন্তু সিটটা ফোমের করা হবে, উপরে চেয়ারটা একটু কার্ভ করা আছে।
দেখছেন সিটটা, হ্যাঁ সিটটা ফোমের হবে এটা, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ দেখ জি, যদি ওই ডিজাইনটা কেউ চান আমার ছবি আছে, ছবি দিয়ে আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই।
ডিজাইনে আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, ফোম দিয়ে সব কিছু ডিটেলস বলে দেবেন।
জি
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেবেন।
আমাদের অর্ডার সিস্টেমটা হলো আগে আপনার যেখানে নেবেন, কুরিয়ারে নিলে কুরিয়ারও দিচ্ছি, কুরিয়ার চার্জটা বা ভাড়াটা আগে পেমেন্ট করতে হবে, বিকাশে করেন বা নগদে করেন বা ব্যাংকে করেন, আপনার যেভাবে সুবিধা এভাবে করতে পারবেন।
জি,
তবে গাড়ি ভাড়ার টাকাটা আগে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি মালের টাকা আপনি হাতে পেয়ে বুঝে তারপর নিতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা রাখবেন।
যারা আসতে যাচ্ছেন তারা যদি আপনার ঢাকা উত্তর আজমপুর নামবেন, আজমপুর নেমে পূর্ব সাইড থেকে রিক্সা বা অটো বলবেন চালাবন চৌতি গার্মেন্টস বা চালাবন ভাইবে মার্কেট মেন রোড, পাশে ওপারেই আমাদের এটি ফার্নিচারের শোরুম আছে।
জি, অনেক জায়গায় ভাই কম বেশি দাম আমরা দেখতে পাচ্ছি যে 2-4 হাজার কোয়ালিটি
এটা কোয়ালিটি, এটা কোয়ালিটি 100% কোয়ালিটি।
ম্যাটেরিয়াল।
কোয়ালিটি ছাড়া কেউ আপনাকে কমে দিতে পারবে না, বেশিও দিতে পারবে না।
জি
যারা আমার থেকে বেশি দিচ্ছে হয়তো ওরা কোয়ালিটি আমার থেকেও ভালো হতে পারে, এটা স্বাভাবিক।
জি
আর আমার থেকে কম দিচ্ছে সেটা আমিও বলতে চাইছি, যেমন কোয়ালিটি ভালো হলে দাম বেশি, কোয়ালিটি খারাপ হলে দাম কম।
জি,
যেমন আপনি বলেন ফ্রি ডেলিভারি, অনেকে ফ্রি ডেলিভারি দিতে থাকে, এটা কিন্তু কোনো দোকানদার বা কোনো কাজ আপনার মানে কারখানারই থেকে কার পকেট দিবে না, কার পকেট থেকে দিবে না, এটা কাস্টমার থেকে নিয়ে দিবে, হয়তো মালে কম দেখ আল্লাহ যেমনি হোক দিবে।
কারণ দোকানদারের তো কুরিয়ার সার্ভিস নিতেন না। জি জি
এটা কারণ আমি বানাই, আমি আজকে 4 বছর মোটামুটি আমি 4 বছর ধরে আমি অনলাইন বিজনেস করতেছি, আমি এটা বুঝি।
জি জি, অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই।
জি।
তো ভিউয়ার্স, আরিফ ভাই এ টি ফার্নিচার মানেই ডাইনিং টেবিল সহ সকল ফার্নিচারের রাজ্য। এইখান থেকে অসংখ্য অসংখ্য ডাইনিং টেবিল সহ বিভিন্ন ধরনের ফার্নিচার আমার ব্লগ দেখে প্রচুর কাস্টমার নিয়েছেন। আলহামদুলিল্লাহ আরিফ ভাইয়ের প্রোডাক্ট নিয়ে কোনো কমপ্লেন নাই। আপনারা আপনার পছন্দের সুন্দর সুন্দর ডাইনিং টেবিল সহ যে কোনো ফার্নিচার নিতে ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।